বাবুদা খৈনি ফেলে দিয়েছে। চাচি তুমি জিন্দাবাদ। প্রথম ধাপে একান্নটা সিঁড়ি, পরের ধাপে তেইশটা সিঁড়ি।
Welcome বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একবার বঙ্গভূমি ইউটিউব চ্যানেলে। আমি রাজদীপ আর আপনারা দেখছেন বঙ্গভূমি ইউটিউব চ্যানেল। বিগত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা বনলতা রিসোর্ট, তার সাথে ছিল গুপ্ত এয়ারফিল্ড, যেটা আমরা পিয়ারডোবা এয়ারফিল্ড নামে অনেকে জানি। আর আজকের এই পর্বটি বিশেষ আকর্ষণ হতে চলেছে, কারণ আজকে আমরা এই পর্বে দেখে নেব বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। ঠিকই ধরেছেন বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যেতে চলেছি আমরা গনগনি। তো আজকের এই পর্বে আমরা দেখে নেবো যে আপনারা যদি কলকাতা থেকে টু হুইলার বা ফোর হুইলারে গনগনি যান তো কিভাবে যাবেন, আর যারা মনে করছেন যে টু হুইলার বা ফোর হুইলারে গনগনি যাবেন না, ফ্যামিলি আছেন, আপনারা বাই ট্রেনে অথবা আপনারা অন্য কোনোভাবে যেতে চাইছেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং গনগনি গিয়ে কি খাবেন বা কিভাবে গনগনিটা এক্সপ্লোর করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই পর্বে আলোচনা করতে চলেছি। তো আর দেরি না করে বন্ধুরা চলুন যাওয়া যাক মেন পর্বে। তার আগে যে সমস্ত বন্ধুরা রয়েছে আমার চ্যানেলে, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এবং যারা ঘুরতে ভালোবাসে, যারা প্রচুর প্রচুর ঘোরে, তাদেরকে বিভিন্ন ধরনের নতুন নতুন জায়গার সন্ধান দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারি। তাই দেরি না করে বন্ধুরা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটাকে লাইক করে দিন এবং বেল আইকনটি অবশ্যই টিপে রাখুন, যাতে ভিডিওটি সবার আগে যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সরাসরি আপডেট চলে যেতে পারে। তো চলুন চলে যাই গনগনি।
আবার একটু রেস্ট নিয়ে আবার বেরোবো। এখন দুপুরে লাঞ্চ করার জন্য আমরা দাঁড়িয়েছি। জায়গাটার নাম হলো ধাদিকা। এই আমরা যেখানটায় ছিলাম জয়পুর জঙ্গল এরোড্রোম, ওখান থেকে মোটামুটি দশ কিলোমিটার এসে এই জায়গাটায় হোটেলটাতে আমাদের বাইকার গ্রুপের সবাই এখানে আজকে দুপুরের আমাদের লাঞ্চটা সেরে ফেলবো। তারপর যাব আমরা বাংলার ক্যানিয়ন, যেটা অর্থাৎ যেটা আমাদের বাংলার গ্রেট ক্যানিয়ন গনগনি, সেখানটায় আবার আমরা যাব। তো চলুন লাঞ্চটা সেরে ফেলি।
বন্ধুরা, পূর্বেই যেভাবে তোমাদেরকে আমরা বলেছিলাম যে এই রাইডটা আমরা করতে চলেছি হাওড়া রাইডার গ্রুপের সাথে, আর আজকে আমরা একদিনেই তিনটে জায়গা ঘুরেছিলাম। আমরা প্রথমে গেছিলাম বনলতা রিসোর্ট, ওখানে জলখাবার খেয়ে তারপর চলে গেছিলাম পিয়ারডোবা এয়ারফিল্ড, যেটা অনেকে ব্রিটিশ অ্যারোড্রোম নামেও জানে। তারপর আমরা চলে গেছিলাম গনগনি, অর্থাৎ যেখানে আমরা এখন যাচ্ছি। আমরা একদিনেই এই তিনটে স্পট ভিজিট করে ওয়ান ডে ট্রিপেই আমরা বাড়ি পৌঁছেছিলাম। তাই আপনারাও চাইলে একদিন এই ট্রিপ করতে পারেন, কারণ হাওড়া কলকাতা বা ডানকুনির মধ্যে খুব একটা ডিফারেন্স নেই, জাস্ট মাত্র আধা ঘন্টা এক ঘন্টা ডিফারেন্স। তো আপনারা চাইলে অনায়াসে এই ট্রিপ করতে পারেন। আর দেখতে দেখতে আমরা ঢুকছি গনগনি। প্রতীক্ষার অবসান, গনগনি উকি মারছে। আপনাদেরকে নিয়ে যাব সেই গনগনি, যেটা বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে সকলে চেনেন। এখানে বলে রাখি, এখানে বাইকের পার্কিং এর জন্য কোনো পয়সা আমাদের থেকে নেয়নি। যেহেতু আগে পার্কিং এর জন্য পয়সা নেওয়া হতো, কিন্তু বর্তমানে সেটা এখন বন্ধ রয়েছে। তাই বাইক নিজের দায়িত্বেই আমরা নিজেরা রেখেছিলাম। আর খোঁজ নিয়ে জেনেছিলাম চার চাকা পার্কিং এর জন্য পঞ্চাশ টাকা করে নিচ্ছিল। তাই আমরা একটা ভালো জায়গা দেখে নিজেদের বাইকটি পার্কিং করে রেডি হয়ে নিলাম গনগনি এক্সপ্লোর করার জন্য। তো চলো বেরিয়ে পড়ি, এক্সপ্লোর করি তোমাদের সাথে গনগনি।
আমরা ভন ভন করতে করতে গনগন না না ভন ভন করতে করতে গনগনি চলে এলাম। এবার গনগনিতে দেখি কি আছে দেখার। সবাই তো বলছে ক্যানিয়ন মানে গিরি খাত, কটা গিরি কটা খাত, চলো আছে গুনবো কি, চলো গোনা যাক, চলো। কুলফি অনেক খেয়েছেন, এখানে দাদা বিক্রি করছে চাচির কুলফি, তাই তো দাদা? চাচির কুলফি। তো গনগনিতে এসেছি যখন চাচির কুলফি খেতেই হবে। বাবুদা কোনো ফ্লেভার নাই, বিনা ফ্লেভারে। বাবুদা খৈনি ফেলে দিয়েছে, আশ্চর্য ব্যাপার, আইসক্রিমের জন্য খৈনি ফেলেছে।
ভালো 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 টেস্ট।
এই লোকটা খৈনি খাওয়ার জন্য দশ কিলোমিটার যেতে পারে, সে খৈনি ফেলে আইসক্রিম খাচ্ছে। চাচি তুমি জিন্দাবাদ, চাচির আইসক্রিমও জিন্দাবাদ।
জিন্দাবাদ।
তোমাদের সামনে এখন যে বোর্ডটি দেখতে পাচ্ছ, এই বোর্ডটি এখানকার ভূমিরূপ সম্পর্কে এবং জিওলজিক্যাল স্ট্রাকচার সম্পর্কে লেখা ছিল। আর এই যে তোরণটা দেখতে পাচ্ছ, এর ভেতরেই একটা পার্ক রয়েছে। যদিও আমরা যেদিন গেছিলাম মেনটেন্যান্সের কারণে সেটা বন্ধ ছিল, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। এই রাস্তা দিয়েই নিচে নেমে গেছে সেই গনগনি। গনগনি বা ক্যানিয়ন কথার অর্থ হচ্ছে ক্ষয়িষ্ণু ভূমিরূপ, যা পশ্চিম মেদিনীপুরের এটি একটি বিখ্যাত জায়গা টুরিস্ট স্পট হিসাবে। যদিও দেখতে খুব সুন্দর মনে হলো বন্ধুরা, এই জায়গাটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক বয়স্ক মানুষ এবং যারা গর্ভবতী মহিলা রয়েছে তাদের জন্য।
গোনো সিঁড়ি গোনো।
খুবই স্লিপি এবং সিঁড়িগুলিও বেশ খাড়াই, সুতরাং যারা যাবেন সাবধানতা অবলম্বন করে অবশ্যই যাবেন, কারণ সামান্য একটু এদিক ওদিক হলেই আপনারা পড়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। কারণ কিছু কিছু জায়গায় সিঁড়ি বলে কিছুই নেই, জাস্ট ঢাল বেয়ে আপনাকে নিচে নেমে যেতে হবে। তাই সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন।
প্রথম ধাপে আমরা পঞ্চাশটা সিঁড়ি নামলাম। পঞ্চাশটা সিঁড়ি নামার পর এখনো আগে কটা সিঁড়ি আছে দেখি, চলুন।
কাকাও না বলো জেঠু।
কি বিচিত্র ভূমিরূপ!
ভূমির মাঝখানে ভূমিমান।
প্রথম ধাপে একান্নটা সিঁড়ি, পরের ধাপে তেইশটা সিঁড়ি, মোট চুয়াত্তরটা সিঁড়ি। তারপরেই আমরা চলে এলাম গনগনির এই নিচটাতে। কি সুন্দর অপরূপ দৃশ্য! যদি একটু সূর্য ঠাকুর প্রকট হয়, আলোতে ছবিগুলো তুলতে, ভিডিওগুলো তুলতে আরো ভালোই লাগবে।
এবার আসি মূল টপিকে, গনগনি, যেটা বেশিরভাগ মানুষই জানে গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গল নামে। এই গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গল, যা গনগনি নামে পরিচিত, সেটা অবস্থিত হচ্ছে পশ্চিম মেদিনীপুরের গড়বেতায়। আপনারা যদি ট্রেন পথে এখানে আসতে চান তাহলে আপনাদেরকে হাওড়া থেকে মেদিনীপুরগামী যে কোনো ট্রেনে এসে গড়বেতা স্টেশনে নামতে হবে। তারপর স্টেশনের বাইরে থেকে টোটো, অটো অথবা আপনাদের পছন্দ অনুসারে গাড়ি বুক করে অনায়াসে চলে আসতে পারেন গড়বেতায় এই গনগনিতে। এছাড়াও আপনারা যদি সড়ক পথে আসতে চান তাহলে সড়ক পথে এনএইচ সিক্সটি ধরেও আপনারা এই গড়বেতায় আসতে পারেন। এছাড়া তো সঙ্গে গুগল বাবাজি রইলই। গনগনিতে শুধুমাত্র যে গনগনির গ্রেট ক্যানিয়নই আপনাকে মুগ্ধ করবে তা নয় বন্ধুরা, গনগনির সাথে আপনারা পেয়ে যাবেন একটি বাড়তি পাওনা, সেটা হলো এখানকার পাশ থেকেই বয়ে চলে যাওয়া শিলাই নদী বা শিলাবতী নদী। লোকালরা এই শিলাবতী নদীকে অনেকে শিলাই নদী বলেই বলে থাকেন। তো চলুন আমরা এক্সপ্লোর করি গনগনি।
দারুণ দারুণ।
বন্ধুরা, আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে এতে শুধুমাত্র ভূমির কিছু টেরাবেঁকা টিলা মার্কা রূপ, কি এমন আছে দেখার? আমি ওই ভুলটাই করেছিলাম, ওপর থেকে দেখে ভেবেছিলাম কেন বেকার বেকার এতগুলো কষ্ট করে সিঁড়ি নেমে যাব, কি বা আছে দেখার এখানে। তারপর যখন বন্ধুরা এক পা এক পা করে নামতে থাকলাম, বিশ্বাস করবেন না, এক এক জায়গায় দাঁড়িয়ে এই ভূমিরূপটি এক এক রকম সৌন্দর্যভাবে দেখায়। বিভিন্ন অ্যাঙ্গেলে দাঁড়িয়ে ভূমিরূপ বিভিন্ন রকমের দেখায়। আপনারা যদি এই ভুলটার মধ্যে থেকে থাকেন তাহলে মস্ত বড় ভুল করবেন।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া, সবাই দেখো।
কেমন জায়গাটা?
এই তুমি নামো নামো,
অসাধারণ না? খুব সুন্দর জায়গা, সত্যি না এলে মিস করতাম।
হ্যাঁ নামো, এইদিকে যাবো।
দারুণ জায়গা, আপনারাও আসুন।
ওর মিসেস
আমাদের বাংলার মধ্যে যে এত সমস্ত কিছু লুকিয়ে রয়েছে, এত সুন্দর সুন্দর জিনিস কল্পনার বাইরে।
রাজুর মিসেস স্নান করতে যাই
চলুন আরো সামনে থেকে দেখাবো।
আস্তে আস্তে।
পড়লেই সুপারহিট, পড়লেই সুপারহিট।
পড়বে না, তুমি অত ভয় পাচ্ছ কেন?
আরে স্পাইক বুট আছে, কিচ্ছু হবে না, নামো না।
এই তিনজন এখানে দাঁড়াও, তিনজনের বলো।
স্পাইক বুট আছে তো,
নাবো নাবো নাবো, দাঁড়াম।
ভোরকে যাওয়াটাই ভয় লাগছে।
হড়কাবে না, তোমার জুতো গ্রিপ আছে, হড়কাবে না।
কিচ্ছু হবে না, নামো নামো নামো।
তোমার জুতো গ্রিপ আছে, জুতোটা দেখেছো তলায় কোনোদিনও?
আরে ভাই নেমে গেল।
আন্টি নেমে গেল।
কথায় আছে না বন্ধুরা, প্রকৃতির রূপ দেখতে হলে প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে হবে, প্রকৃতির কাছে যেতে হবে। ঠিক তেমনই গনগনিকে এক্সপ্লোর করতে হলে, গনগনির রূপ দেখতে হলে গনগনিকে আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে আলাদা আলাদাভাবে দেখতে হবে।
চলো আস্তে আস্তে নিচের দিকে যাওয়া যাক।
আমি জানি না আপনাদেরকে মোবাইলের ক্যামেরা কতটুকু দেখাতে পারছি, তবে নিজের চোখে যে ফ্রেম বন্দি করে আমি ওখান থেকে এসেছি তা এক কথায় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
দারুণ দারুণ।
যা উপলব্ধি করতে গেলে আপনাকে একমাত্র ওখানে গিয়ে চাক্ষুষই উপলব্ধি করতে হবে। এত সুন্দর ভূমির বৈচিত্র্য, এত সুন্দর রূপ, যা এক কথায় বলার বাইরে।
বোন, তোমার মোবাইলে একটা রিলস করবো।
এই গনগনির মতন টুরিস্ট স্পটে এসে যে জিনিসটি আমাকে খুব কষ্ট দিয়েছিল সেটা হচ্ছে এখানে সচেতনতার জন্য কোনো রকম কোনো গার্ড বা কোনো রকম লোকাল কেউ ছিল না। যেহেতু এটি গিরিখাত, তাই এর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মানুষ সৌন্দর্য উপভোগ করার জন্য এবং ভালো ভালো ছবি তোলার জন্য মানুষ বিভিন্ন বিপজ্জনক জায়গায় উঠে পড়ছিল, যা চরম বিপদ যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে। তাই এই জায়গায় অ্যাওয়ারনেসের জন্য যদি সরকারের পক্ষ থেকে কোনো গার্ড থাকতো বন্ধুরা, তাহলে খুব ভালো হতো।
কে কেমন জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দারুণ। আর আসবেও অবশ্যই, এসো, এসে একবার দেখে যাও যে জায়গাটা কেমন। অবশ্যই উপলব্ধি করাটা উচিত, একবার হলে উপলব্ধি করা উচিত, সেটা যেখানেই হোক না কেন।
আমাদের গ্রুপের অনেকজন চলে গেছে ওখানে ছবি তুলতে। চলুন আমাদের গ্রুপে সবাই ডাকছে, সবার সাথে আলাপ করিয়ে দিই। দারুণ দারুণ জায়গাটা। তো আজকে তো বাবুদা শান্তনু সব প্রথম থেকেই ছিল, আমাদের দাদা পরে জয়েন করেছে। দাদা চার চাকা নিয়ে এসছে। কেমন লাগছে চার চাকা? ভালো লাগছে না বাইকে?
না না, বাইকে তো আলাদা ইন্টারেস্ট, সেটা বাদ দাও, সব দেখতে হয় ওপেন।
মানে পেপার কোনটা, চার চাকা না বাইকে?
আজকে ফ্যামিলি নিয়ে এসেছি, চার চাকা ঠিক আছে, বাট বাইকে হেভি ভালো লাগে।
বাইক হলে কোনায় কোনায় যাওয়া যায় কি?
একদম একদম একদম।
তো আপনারাও আসবেন বাইকে, অবশ্যই আসবেন।
ওই যে তন্ময় আসছে এখন।
বাইক রাইডিং এর মতন মজা তো নেই।
এই যে আমরা এখানে টুকি।
বাকি গ্রুপটাও আসছে, আমরা দেখাই।
সতর্কীকরণ বার্তা হিসাবে এখানে আপনাদেরকে বলতে চাই, ছোট বাচ্চা বা বয়স্কদের নিয়ে আপনারা যদিও এখানে চলে আসেন সাহস করে, প্রকৃতির মধ্যে প্রকৃতির রূপ দেখে হারিয়ে যাবেন না। বাচ্চাদেরকে এবং বয়স্কদেরকে সব সময় চোখে চোখে রাখবেন, কেননা জায়গাটা খুব রিস্কি, মানে স্লিপি, পড়ে যেতে পারে, চোট লাগতে পারে। তাই তাদেরকে কিন্তু সঙ্গে করে ঘুরবেন আপনারা এবং চেষ্টা করবেন তাদেরকে সহজ পথের মাধ্যমে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়ার।
খুবই রিক্সি জায়গা, দেখতে পাচ্ছেন কিরমভাবে ধীরে ধীরে পা টেপে টেপে নামছে। আমাদের বাইকারদের পায়ে যেহেতু জুতো থাকে, সেটা একটু স্কিড করার বেশি ভয় থাকে, তাই এখানে এলে একটু সাবধানে ওঠানামা করবেন।
এতক্ষণ গনগনিকে আপনাদেরকে দেখালাম বন্ধুরা, এবার আপনাদেরকে নিয়ে যাব শিলাই নদী বা শিলাবতী নদী, যা কোনো অংশেই রূপ বা সৌন্দর্যের দিক থেকে গনগনির থেকে কিন্তু কম নয়, যার নদী আপনাকে মুগ্ধ করবেই।
শিলাবতী নদী, এর পাশ থেকে বয়ে চলেছে এই নদী।
আর যেহেতু ভারতবর্ষ একটি নদীমাতৃক দেশ, তাই নদী তো আমাদের জীবনের এক উৎস বা আমাদের জীবনের এক ধারা বলতে পারেন। এই শিলাই নদী বা শিলাবতী নদীর জল অপূর্ব সুন্দর, ঠিক যেন সবুজ রঙের কেউ চাদর বিছিয়ে দিয়েছে ওপর থেকে। তো আসুন আরো সামনে থেকে আপনাদেরকে এই শিলাই বা শিলাবতী নদী দেখাই। আর বন্ধুরা, অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলি করি, তো লাইক কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের কেমন লাগলো বা আমার কোথাও ভুল হচ্ছে কিনা, ভিডিও বানাতে কোথাও কোনো কিছু ত্রুটি রাখছি কিনা, সে বিষয়েও অবশ্যই আমাদেরকে কিন্তু জানাবেন, যাতে আরো ভালোভাবে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও এবং আরো আপনাদের মতন ভাবে ভালো করে উপস্থাপনা করে আপনাদের সামনে পরিবেশন করতে পারি।